প্রায় পাঁচ হাজার বছর পুরনো স্টোনহেঞ্জ হচ্ছে পৃথিবীর ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। মিশরের পিরামিডের থেকেও আরও পুরাতন হচ্ছে এই পাথরগুলো। এই পাথরগুলো কিভাবে স্থাপন করা হয়েছে তার রহস্য এখনো জানা যায়নি। হ্যালো ভিউয়ার্স, চলে যাচ্ছি আজকে স্টোনহেঞ্জ দেখতে। স্টোনহেঞ্জ যাওয়ার আগে এখানে ভিজিটরদের জন্য পার্কিং ব্যবস্থা রয়েছে, আপনি পে করে এখানে পার্ক করে গাড়ি রেখে যেতে পারবেন। তারপর ভিতরে যাওয়ার পর যেখান থেকে স্টার্ট হয়েছে স্টোনহেঞ্জ যাওয়ার রাস্তা, ওইখান থেকে প্রায় হাফ এন আওয়ার হেঁটে যেতে হয়। আরও একটি ব্যবস্থা আছে, যদি বাসে টিকিট করেন তাহলে আপনাকে তাদের ভিজিটরদের যে বাস আছে ওইটা করে নিয়ে আপনাকে স্টোনহেঞ্জে পৌঁছে দিবে। বাসে করে যেতে হলে আগে থেকেই টিকিট বুক করতে হয়, যেহেতু লিমিটেড টিকিট থাকে তাই অনেক সময় ইনস্ট্যান্ট টিকিট পাওয়া যায় না। তো এই সিস্টেমটা আমরা জানতাম না, তাই আগে থেকে টিকিট করিনি। আর যাওয়ার পর টিকিট করতে চেয়েছিলাম, সেখান থেকে কোনো টিকিট পাইনি, অলরেডি সব টিকিট বুক ছিল। তারপর আমরা হেঁটেই রওনা দিয়েছিলাম। আমরা তো বড় মানুষ, হাঁটতে পারবো, কিন্তু আমার আলবি এখনো অনেক ছোট, হাঁটতে পারবে না, তাও আবার আধা ঘন্টা। ও তো পাঁচ মিনিট হেঁটেই বলছিল ওনাকে প্রচুর টায়ার্ড, আর হাঁটতে পারবে না। তারপর ওর আব্বু ওকে কাঁধে করে নিয়ে এই হাফ এন আওয়ার রাস্তা হেঁটে গিয়েছিলেন। প্রথমে আমরা মেইন রোড দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তারপর দেখলাম যদি একটু কোনাকুনি কোনো রাস্তা দিয়ে যাই তাহলে শর্টকাট হলে আরো ভালো হবে।
না।
আর শর্টকাটে যাওয়ার জন্য মাঠের দিকে একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে মাঠ দিয়েই যাচ্ছিলাম। মাঠে যাওয়ার পথে দেখলাম অনেক ছাগল, গরু, ভেড়া, ছাগল সবাই ঘাস খাচ্ছে, আর পুরো মাঠ ছাগলের গরুর হাগু দিয়ে ভরপুর। আমরা গরু ছাগলের হাগুর উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এই যে কোনো আমার ছেলে দাঁড়িয়ে বলতেছে যে এখানে মোষের হাগু, সেই দিকে দিয়ে কি করে যাবে।
আছে।
এমনিতেই ও হাঁটতে পারে না তেমন খুব বেশি, তার উপর আবার এখানে ছাগলের হাগু দেখছে, এখন আর হাঁটতেই চাচ্ছে না। অনেক কষ্ট করে হাঁটাহাঁটির পর আমরা অবশেষে পৌঁছালাম স্টোনহেঞ্জের কাছাকাছি। আগেই বলেছি আমরা টিকিট ছাড়া যাচ্ছি, তাই আমাদেরকে এইখান থেকে দেখতে হবে। যারা টিকিট করে যাচ্ছে তারা অন্য রাস্তা দিয়ে ঢুকে দেখে। আমি ভাবছিলাম হয়তো একদম পাথরগুলো টাচ করতে পারবো, কাছে যেতে পারবো, আসলে না, ওরা যারা টিকিট করে যায় তাদেরকেও একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে পাথরগুলোকে ধরা স্পর্শ করে একদম নিষেধ। যাই হোক, ঐতিহাসিক একটা জিনিস তো দেখলাম, এটাই হচ্ছে বড় কথা। আর এটা আমার সারা জীবন মনে থাকবে যে ছাগলের হাগুর উপর দিয়ে গিয়ে স্টোনহেঞ্জ দেখেছিলাম।